আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। ইতিমধ্যে দেখা যাচ্ছে বিশাল বড় মিছিল নিয়ে জামাত ইসলাম যাচ্ছে গরুর হাট, সারুলিয়া, ডেমরা থানা, ৬৬ নং, ঢাকা মহানগর। সকলে দেখতে থাকেন, চোখ রাখেন। MD Naim Islam Wasim Islamic video Bangladesh media, সকলে চোখ রাখেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে তারা অনেক বিশাল বড় মিছিল নিয়ে যাবে ইনশাল্লাহ। তা আমরা এই ভিডিও সবগুলো দেখব, এমনকি চোখ রাখবো। দেখেন জামাত ইসলামের কর্মী সম্মেলনে কত শত শত মানুষ যাচ্ছে, আমরা দেখি, চোখ রাখি। MD Naim Islam Wasim Islamic video Bangladesh, সকলে চোখ রাখেন।
আজকের সম্মেলনে যোগ দিন, যোগ দিন। আজকের সমাবেশে নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর। জামায়াতে ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আজকের সম্মেলন, আজকের সম্মেলন যোগ দিন, সফল করুন। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে তাকবীর। সারুলিয়ার সম্মেলনে যোগ দিন, সফল করুন। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে তাকবীর। আজকের সম্মেলনে যোগ দিন, সফল করুন। আজকের সম্মেলনে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকের সম্মেলনে যোগ দিন, যোগ দিন। সারুলিয়ার সম্মেলনে যোগ দিন, যোগ দিন। জামাতের সম্মেলনে যোগ দিন, যোগ দিন। কর্মী সম্মেলনে যোগ দিন, যোগ দিন। যোগ দিন, সফল করুন। কর্মী সমাবেশে। আল্লাহু আকবার। নারে তাকবীর। বাংলাদেশ বামে, বামে, বামে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই একসাথে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ঢোকো ভিতরে।
সফল করুন। সম্মেলনে, সারুলিয়ার সম্মেলনে।
যোগ দিন, যোগ দিন। জামাতের সম্মেলনে যোগ দিন, যোগ দিন। কর্মী সম্মেলনে যোগ দিন, যোগ দিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মেলনে, কর্মী সম্মেলনে, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। আমার নবী তোমার নবী, বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ইতিমধ্যে ঢুকে যাচ্ছে বড় বাংলা এই সমাবেশে। তারা একটি বড় একটা মিছিল বড় বাংলা দেখেন ঢুকে যাচ্ছে জামাত ইসলামীরা।
আজকের সমাবেশে
সবাই দেখতে থাকুন,
আজকের সমাবেশে
দেখতে পাচ্ছেন আপনারা, তারা ইতিমধ্যে ঢুকে গেছে। আর মাত্র কিছুক্ষণের ভিতরে সমাবেশটি আরো বিশাল হবে। দেখতে পাচ্ছেন আপনারা জামাত ইসলামের কর্মী, এমনকি সভাপতি, এমনকি আরও রয়েছে অনেক জনগণ ভাইয়েরা, সকলে দেখতে পাচ্ছেন বিশাল কর্মী নিয়ে তারা, এমনকি জামাত ইসলাম শিবিররা, ছাত্র শিবিররা, তারা বড় বাঙ্গার দিকে এগিয়ে যাচ্ছে। সকলে দেখেন, বড় বাঙ্গার থেকে বড় একটা মিছিল যাবে জামাত ইসলামের। ওখানে আরো বড় বড় মিছিল আছে, তারা একটা বড় এক বিশাল মিছিল নিয়ে যাবে তারা। তা আমরা চোখ রাখি MD Naim Islam Wasim Islamic video Bangladesh. সকলে দেখেন, এই যে এখন দেখেন সীমানায় এসে পড়েছে।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা বড় বাঙ্গার একটু প্রায় সামনাসামনি আছি। আমরাও ইনশাল্লাহ দেখতে পাচ্ছি যে এই দলটি ওই দলের সাথে কি যোগ হবে, তাই দেখতে থাকেন, চোখ রাখেন MD Naim Islam Wasim Islamic video Bangladesh. এইখানে ঢুকে পড়েছে বড় বাঙ্গার ভিতরে দলটি বড় হবে।
আসসালামু আলাইকুম দর্শক, সকলে ভালো আছেন?
সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন জামাত ইসলামের ৬৬ নঙ্গে ওয়ার্ড, এখান থেকে জামাত ইসলাম মিছিল নিয়ে যাবে। এখানে লক্ষ লক্ষ কোটি হাজার হাজারো মানুষ আছে।
এখানে দেখা যাচ্ছে অনেক মানুষ আছে জামাত ইসলামের শিবির, এমনকি কর্মী ভাই, এমনকি সহকর্মী, আরও অন্যান্য ভাইয়েরা সকলেই জামাত ইসলামের প্রতি আকর্ষিত হচ্ছে যে ইনশাল্লাহ এবারই জামাত ইসলামে নির্বাচনে ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না, ভোট কেন্দ্র এমন কেউ লুট করতে পারবে না। কেননা দেখাই যাচ্ছে যে জামাত ইসলামের আগ্রহ আরও বেশি বেশি বাড়তেছে। তাই সকলে চোখ রাখেন MD Naim Islam Wasim Islamic video Bangladesh.
আমাদের ১৪টি ওয়ার্ড আছে, ওয়ার্ডগুলোর জনশক্তিকে নিয়ে আমাদের কথা ছিল
রহমতুল্লাহ। ইতিমধ্যে দেখা যাচ্ছে বড় একটা সমাবেশ হচ্ছে জামাত ইসলামের। দেখেন ইতিমধ্যে দেখা যাচ্ছে এক এক করে মিছিল নিয়ে আসছে মিছিল।
সম্মানিত ভাইয়েরা, যে যেখানে আছেন আপনারা সবাই আমাদের এখানে চলে আসুন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সবাই রওনা করবো ইনশাআল্লাহ।
আবারও আপনাদেরকে অনুরোধ করব, রাস্তা চলাচলের সময় কোন রকমের যেন চলাচলের বিঘ্ন না হয়, না ঘটে, আমরা সবাই সেদিকে খেয়াল রাখবো। সম্মানিত ভাইরা,
সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটা ইতিমধ্যে বড় একটা মিছিল আছে জামাত ইসলামিক বড় মিছিল একটা, দেখেন। আসসালামু আলাইকুম। আরেকটা মিছিল আছে বড় জামাত শিবির। আরেকটা ইতিমধ্যে বড় একটা মিছিল নিয়ে আসছে জামাত ইসলামী থেকে, দেখেন। দেখেন বড় মিছিল, আরো মিছিল আছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে বড় একটা সমাবেশ হচ্ছে জামাত ইসলামের, দেখেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে এক এক করে মিছিল নিয়ে আসছে মিছিল।
সম্মানিত ভাইয়েরা, যে যেখানে আছেন আপনারা সবাই আমাদের এখানে চলে আসুন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সবাই রওনা করবো।
আবারও আপনাদেরকে অনুরোধ করব, রাস্তা চলাচলের সময় কোন রকমের যেন চলাচলের বিঘ্ন না হয়, না ঘটে, আমরা সবাই সেদিকে খেয়াল রাখবো। সম্মানিত ভাইরা, আপনারা সবাই ধৈর্য ধারণ করুন।
দেখতে পাচ্ছি আমরা ইনশাল্লাহ অনেক বড় বড় জনসংখ্যা, জামাত ইসলামের কর্মী এমনকি ছাত্র শিবির সকলকেই দেখা যাচ্ছে। ইনশাল্লাহ এবারে জামাত ইসলামের ইনশাল্লাহ জয় হবে, হবে ইনশাল্লাহ। তাই সকলে বেশি বেশি করে দেখতে থাকেন MD Nayem Islam owasimইসলামীক video Bangladesh Jamaat Islam.